আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আছি ভালো। আসলে খারাপ ভালো সব কিছু নিয়েই ভালো বলতে হয়, এই জন্যই ভালোটা বলা। আমার সারাটা দিন মনটা খারাপ ছিল। কালকে রাত্রে হচ্ছে 9:30টার পরে আমার দোকান থেকে আসলাম। দোকান থেকে আসার পরে মনটা খারাপ, আর কেন খারাপ সেটাই এখন বলছি। সেটা হচ্ছে কি, আমাদের এই যে ফিওরানি, এই যে ফিওরানি, এই যে নাটকবাজ, ও হচ্ছে কালকে রাত্রে ও বাসায় ছিল না। আমার ব্যালকনিতে হচ্ছে যে নেট বেঁধেছি, সেই নেটের বান কেটে কেটে শুধু সে বের হয়ে যায়। তো বের হয়ে যাওয়াতে সে কি করেছে, এভাবে অনেক দিন যাবতই সে যাচ্ছে। আর এই কারণে তার একটা বিড়াল হচ্ছে মারা গেছে, সবাই দেখেছেন, বাইরে গেছিলো, কুকুরে কামড় দিছে। আর একটা বিড়াল হচ্ছে হারিয়ে গেছে, কেউ মানে রাস্তায় মানে বাইরে গিয়েছে আর ওইখান থেকে চুরি করে নিয়ে গেছে। তো যাই হোক, অনেক দিন যাবত তাকে এখনও মনে মনে খুঁজি। আর হঠাৎ করে কালকে সে ওরকম বেরিয়ে আর আসতেছে না, কিন্তু সে সবসময় যায় আর বাসায় আসে, সে কিন্তু হারায় না। আর সবচেয়ে বড় কথা, আমার বাসার যে সিকিউরিটি গার্ড আগে যে ছিল সে চলে গেছে, ওর খুব খেয়াল রাখতো। এখন যে আছে সে আসলে নতুন আসছে, উনি আসলে সবাই তো সমান না, ওনার এসব কোনো মানে don't care, এগুলোর প্রতি তার কোনো ই নাই। তো যাই হোক, সব মিলিয়ে এখন দুঃখের কথা এটাই বলছি, সেটা হচ্ছে কি, আমার ফিউরানি বাসা থেকে বের হয়ে গেছিলো। বের হয়ে যাওয়ার পরে তাকে খুঁজে পাচ্ছি না। আজকে সারাদিনই তাকে খুঁজছি 2টা পর্যন্ত। তারপর একটু রান্না বান্না করে, গোসল করে, খাওয়া দাওয়া করে আবার বের হয়েছি। বের হয়ে তারপরে হচ্ছে আবার খুঁজতে শুরু করেছি। তারপর আমি ওরে ডাকলাম, ডাকার প্রথম ডাকছি তখন সাড়া শব্দ নাই। পরের বার যখন বললাম ফিওনা ফিওনা করে 3-4টা ডাক দিয়ে আমি অন্যদিকে তাকানোর পট করে দেখি আমাদের সামনে খালি একটা প্লট জঙ্গলের মতো আছে, সেই প্লটের হচ্ছে যে বাউন্ডারি আছে, বাউন্ডারির উপরে সে বসে আছে। আর পাশে আছে হচ্ছে তার হচ্ছে বয়ফ্রেন্ড, যেটাকে বয়ফ্রেন্ডই বলা যায়, একটা ছেলে বিড়াল। তো আমি বলি ওইটা কেড়ে আমার ফিওনা না, পরে গেলাম যে এসে তাকে গোসল করিয়ে দিলাম। আর গোসল করানোর পর হচ্ছে তাকে বাসার রুমের ভিতরে রেখেছি, আর তাকে ব্যালকনিতে আমি দেইনি, দিয়ে হচ্ছে চলে গেলাম আমি দোকানে। এরপর দোকান থেকে আসার পরে হচ্ছে তাকে খাবার দাবার দেইনি, যে তুই সারাদিন কালকে বাইরে, সারাদিন বাইরে ছিলি, কালকে রাত্রে গেছি, তুই না খেয়ে কেমনে ছিলি, তোকে খাবার দেবো না। তো আমি কি করেছি, এখন সবাইকে খাবার দিয়েছি, সে আবার ভাব নিয়েছে, সে অল্প একটু খেয়েছে, বেশি খায়নি। তো এই করে করে এই যে এখানে উঠে শুয়ে আছে। এরপর হচ্ছে নেক্সট ওর গল্পটা শুনতে থাকুন দ্বিতীয় পর্বে। আচ্ছা, পরে সে কি করেছে, সে হচ্ছে এখন এভাবে শুয়ে আছে। আর তার গল্পটা বলছি, আমার মনে হয় কি সে কি করেছে সেটাই, সে হচ্ছে যখন বারান্দায় এরকম হচ্ছে থাকতো, তখন ওই বিড়ালটা আসতো আর আমি মানে ধাওয়া দিলে বা কিছু হাতে নিলে চলে যেত, কিন্তু ওইটা দুই একবার হয়েছে। আমার মনে হয় কি ওখানে এসে ওরা ওরা কথা বলতো, ওকে যেতে বলতো রে, ও যেত না। আর প্রথম দিকে ওর কাছে যদি ওরে দিতাম না, তারপরও মানে ও আসলে পরে বা বাইরে কোনো বিড়াল হচ্ছে আমার গ্যারেজে দেখলে পরে ও হচ্ছে ভয়ে সরে যেত। তো আমি নিশ্চিত ও ভয়ে সরে থাকবে, কিন্তু ও হচ্ছে এত একটা দুষ্টু, এটা আসলে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, ও হয়তো ওর সাথে কথা বলছে, ও হয়তো ওকে ডাকছে, বয়ফ্রেন্ড বুঝো না, গার্লফ্রেন্ডকে ডাকছে, চলে গেছে, পটাইয়া নিয়ে চলে গেছে। পটাই নিয়ে চলে কালকে সারা রাতটা বাইরে, আর আমি 2টা পর্যন্ত আমার গ্যারেজ দিয়ে ডিউটি করলাম। এরপর হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আবার শুরু হলো আমার ছেলে মেয়েকে পরীক্ষা দিতে পাঠিয়ে দিয়ে আবার হচ্ছে দেন ওকে খোঁজাখুঁজি। তারপর 2টা বাজে হচ্ছে বাসি তরকারি আর একটু ডিম দিয়ে কোনো রকম খাওয়া দাওয়া সারলাম। আর পরে তরকারি গরু মাংস রান্না করলাম, তো ওটাকে হচ্ছে কষিয়ে চুলার উপর বসিয়ে দিয়ে আবার খোঁজাখুঁজি। তো ওই আমি যে মাংস চড়িয়ে দিয়েছি এটা আমার মনেই ছিল না। পরে ওরে পায়ে যখন ঘরে আসছি তখনও মনে পড়ছে যে একদম অল্প করে দিয়েছিলাম তো কিছু হয়নি। তো যাই হোক, আমার যেটা ধারণা আমি বলতেছিলাম সে ধারণাটা বলি। আমার মনে হয় ওই ডেকে ডুকে নিয়ে গেছে, সারাদিন হচ্ছে ওর সাথে ঘুরে বেড়াইছে, সারাদিন ঘুরে বেড়াইছে বনে জঙ্গলে। আমার মনে হয় বলছে তুই তো সারাক্ষণ ঘরে বন্ধ থাকিস, তোরে তো বন্দি করে রাখে, চল আমি তোকে দুনিয়াটা দেখাই, কীরকম বাগান, কেমন হচ্ছে আমার ঘর, কেমন বাড়ি, আমার হাজার হাজার বাড়ি, আর তুই তো থাকিস একটা জায়গায়। এরকম বললাম মনে হয় ওরে পটাইয়া নিয়ে গেছে। পটাই নিয়ে তারপর হচ্ছে ওরে কি করলো, ওরে সারাটা দিন আটকে রাখছে। হয়তো বা ও এই বাড়ির কাছাকাছি আসছে আর আমার ডাক শুনে ও হচ্ছে চলে আসছে বাউন্ডারির উপরে। আমি তো সারাদিনই ডাকছি, কিন্তু হয়তো অনেক দূরে ছিল, কারণ আমি ওই জঙ্গলের ভিতরেও দাঁড়ায় দাঁড়ায় ডাকছি, কিন্তু হঠাৎ করে কোথা থেকে উধাও হলো জানি না। তবে আমি খালি বলছি আল্লাহ তুমি আমার ফিওনাকে মিলাই দাও, মিলাই দাও। আর ধরে দেখি গা হাত পায়ে শুধু ময়লা আর ময়লা, পরে শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে দিলাম। তো এটাই বলতে চাচ্ছি, তার বয়ফ্রেন্ড আসলে ছিল না, তাকে পটাই পুটাই নিয়ে গেছে আর নিয়ে বয়ফ্রেন্ড করে ফেলছে, আর করে হচ্ছে তাকে পটাইছে, পটাইয়ে রাতটা রাখছে, আজকে সারাদিনটা রাখছে। এখন হচ্ছে কথা হচ্ছে কি, ও তো হচ্ছে দেশি বাইরের হাওড়া বিড়াল, এখন ওর সাথে ঘুরে ফিরে কি ওর মিটিংটা হয়ে গেল কি না, এখন আমি আছি এই দুশ্চিন্তায়। কারণ ওর বাচ্চাগুলো বড় হয়ে গেছে, ও এখন হিটে আসার টাইম, আর হালকা পাতলা মনে হচ্ছে হিটও আসছে, জানি না, এখন ভাবতেছি হয়তো বা অল্প হিট বা হালকা পাতলা ও হয়তো বা মিটিং হয়নি, এরকমটাই ভাবছি। আর যদি হয়ে যায় কিচ্ছু আর করার হলো না, আর আমার কিচ্ছু করার নেই। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে ফিওনাকে পেলাম, এটাই কথা। তো ফিওনা হচ্ছে সব শেষে এখন ঘরের বাইরে যেতে দিনে ঘোরাফেরা করে ফ্রিজের উপর, ফ্রিজের উপর, ফ্রিজের উপর উঠছিস কেন, ফ্রিজের উপর উঠছিস কেন, ফ্রিজের উপর উঠছিস কেন, টাইনে নামাচ্ছি, চল ওই রুমে চল, ওই রুমে চল। হ্যাঁ আমার উপরে ওই যে দেখেন দেখেন ফের উপরে, মানে এই তো দুষ্টু, চল দুষ্টু রুমে চল, রুমে চল। তো ওর গল্প এখানে শেষ করলাম। এখন হচ্ছে রুমের ভিতর নিয়ে যাব, রুমের ভিতর নিয়ে এখন হচ্ছে ওরে এখানে রেখে দিব, ও এখানে থাকবে। ওই যে এখন খাবার খাচ্ছে নাকি খাচ্ছে না, খাবার আজকে খাচ্ছে না।
এই যে সব কুচ্চুরা এইখানে। তো যাই হোক, এখন এখানে যাওয়া যাবে না, তুমি এখানে থাকো। তো এই হচ্ছে অবস্থা, বয়ফ্রেন্ড কিভাবে ভাগাই নিয়ে যায়। সবার বিড়ালকে সাবধানে রাখবেন, এরকম বয়ফ্রেন্ড থাকলে পটাই পটাই নিয়ে যাবে। কারণ এই বাসায় আসছি আমি 6 মাস, এই 6 মাস হয়তো ওরে পটাইছে, পটাই ওরে বের করে নিয়ে গেছে কালকে রাত্রে। এখন আল্লাহ আল্লাহ করে ভাবতেছি যে আল্লাহ মিটিংটা যেন না হয়, শুধু ঘুরে ফিরেই জানি চলে আসি, এটাই জানি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখো মহারানী এখানে বসে আছে। মহারানী, মহারানী কালকে অনেক জ্বালাইছে। মহারানীকে এই বারান্দা দিয়ে হচ্ছে ডাকছে তার বয়ফ্রেন্ড, আর সে চলে গেছে, বলছে আসো আসো। বাবারে বাবা, আমি তো ভয় পাইছি। লাইটটা কে অফ করলো? তুই? আল্লাহ, আমি ভাবছি কি রে ফুস করে উঠলো কেন? তো যাই হোক, বারান্দা থেকে বয়ফ্রেন্ড ডাকছে, ডাকাতে হচ্ছে সে কি করছে, সে চলে গেছে। হ্যাঁ, তাকে অনেক দিন ধরেই মনে ডাকতেছে, আমি খেয়াল করি নাই, কারণ আগে পরে আমি দু একবার দেখছি, আমি ধাওয়া দিছি। আর সে হচ্ছে বাউন্ডারির উপর দা হেঁটে চলে আবার ঘরে চলে আসে। কালকে রাত্রে থেকে সে নিখোঁজ, আর বয়ফ্রেন্ডের সাথে সাথে ঘুরছে, বলছে তোর ছোট্ট একটু ঘর, আমার দেখ পুরো দুনিয়াটাই আমার, যেখানে যাব সেখানেই আমার বাসা, তাই না ফিওনা? হ্যাঁ, আর বাগান আছে, গাছ আছে, খোলা বাতাস আছে, অনেক মজা, চল না ঘুরে আসি। এটা বলে নিয়ে গেছে, এটা বলে নিয়ে গেছে, হ্যাঁ এটা বলে নিয়ে গেছে। এই তোকে এটা বলে নিয়ে গেছে না, তারপরে তুই চলে গেছিস, তারপরে বাসায় আসার কথা মনে ছিল না, মনে ছিল না, বাচ্চাদের কথা মনে পড়ে নাই? এই তোর বাচ্চার কথা মনে পড়ে নাই? এই এই তোর বাচ্চার কথা মনে পড়ে নাই? বল। আমি সারাটা দিন তোকে খুঁজছি, তোরে ডাকছি, পরে কোনো ডাক শুনিস নাই। ওই আমি দেখছি তুই অন্য গলির থেকে মনে হয় তাহলে আসছস, কারণ আমি এই পাশ, আমার পিছনের পাশ যে পাশ দিয়ে তুই ঘুরোস ওই পাশ দিয়ে আমি পুরোটা দেখছি। তুই আমার সামনে যেটা পরের গলিতে তুই ঘুরছিস। এই রুমালি তোর টিউশনির ওই গলিতে ছিল মনে হয়, তুই যেখানে টিউশনি করিস ওই গলির থেকে ওই গলিতে ঘুরছিস। আমি যখন মনে কর তোকে ওই বিকেলে যে আমি ওই জঙ্গলের ভিতর তোকে ডাক দিছি বাউন্ডারির বাইরে থেকে, পরে অনেকক্ষণ ঘন্টাখানিক পরে যখন আবার ডাক দিছি, হ্যাঁ আমার সিলিন্ডার যে পাশ দিয়ে তুই থাকোস ওই পাশ দিয়ে, আর ওদিকে পিছন ফিরে 2 মিনিট পরেই দেখি তুই ওনে বইয়া রয়েছিস, মনে হলো কি আকাশে তা তোরা টুপ করে ফেলাই দিছে। হ্যাঁ দেখতো, এই কোথায় ছিলি তুই, কোথায় ছিলি, কোথায় ছিলি? তোরে মারবো ধরে, কথা শোন। এই তুই কোথায় ছিলি বল, তোর বাচ্চার কথা মনে পড়ে না? এই শোন, এই এই মুখ সামলায় রাখে, দেখো মুখ সামলায় রাখে। এই তোর বাচ্চার কথা মনে পড়ে নাই? তোর বাচ্চার কথা মনে পড়ে নাই বল? এই তোর বাচ্চার কথা মনে পড়ে নাই? আর যাবি বাইরে বল? বয়ফ্রেন্ড ডাকলেই যাবি? কি যে দুনিয়া আসলো, দুনিয়াতে হচ্ছে এনে মানুষ বাদ দিয়ে এনে বিড়ালেরও বয়ফ্রেন্ডরা ডাকলে বয়ফ্রেন্ডের টানে চলে যায়, টানে চলে যায়। হ্যাঁ বয়ফ্রেন্ড ডাকছে আর চলে গেছো। হ্যাঁ হ্যাঁ আজকে তো বাসায় এনে গোসল করাই রুম থেকে সন্ধ্যার পর আর বের করে নিয়ে সন্ধ্যার আগদে পাইছি। কালকে সন্ধ্যার আগদে তুই চলে গেছিস, আমি ঘরে ঢুকাইছিলাম আর দোকান থেকে এসে দেখি পাই না। তো ভালো 24টা ঘন্টা তুই কাটাইছিস হয়তো বাবা 2-1 ঘন্টা কম। হ্যাঁ গোসল টোসল করাই দিছি, পুরো নোংরা হয়ে গেছে, আর এই রুমের ভিতরে আটকে রাখতেছি। ফাজিল।
এখন এখন ফাজলামো টাজলামো করে এইখানে বইয়া বইয়া তুমি এসি ছাড়ার কথা কইতেছো। এসি এসি কালকে করে এসি ছিল? কালকে কোন এসি ছিল? কালকে কি এসি ছিল? জঙ্গলে ছিলি, বাতাস ছিল বাইরে না? ফাজিল, ঘুমাবো না, থাক। তোর শাস্তি কিভাবে দিব সেটা তুই দেখিস। তোরে খাবার দিব না, তোরে খাবার দিব না, অগো খাবার তুই থাবাই থাবাই খাইতে গেল তোর পেটামু ধরে, ঠিক আছে? মহারানী বাইরে তা পচা খাবার খাইছে তো না, ভালো খাবার এই যে পেটে সয় না, এই যে খাবার দিছি, ভালো খাবার সয় না মহারানীর। পচা খাবারটা খাইয়ে মনে হয় পচা খাবারের অভ্যাস হয়ে গেছে। রুমালি বলতেছে আম্মু কালকে ওর বয়ফ্রেন্ডে বলছে আমার ক্ষুধা লাগছে, ওর বয়ফ্রেন্ড নিয়ে গেছে, ও যা খায় পচা খাবার, ও আবার বলতেছে আমি এইসব খাই না। পরে ওর বয়ফ্রেন্ড কি বলছে রুমালি?
বয়ফ্রেন্ড বলছে যে আমার কাছে তো ভালো খাবার নাই, তোমাকে এখন এটাই খাইতে হবে সোনা।
ও আচ্ছা আচ্ছা, এইটা বলছে আমার কাছে ভালো খাবার নাই, তোমার এটাই খেতে হবে সোনা। পরে আর কিচ্ছু করে না, ওটাই খাইছে, ওটাই রাইতে খাইছে, ওটাই মনে খুঁজে খুঁজে সারাদিন খাইছে। মানে আর পচা খাবার দরকার, আর পচা খাবার দরকার, পচা। আর বাইরে যাবি, আর বাইরে যাবি, আর বাইরে যাবি, আলমারি মাথায় উঠে যাতে না মারতে পারি। দেখো কত বড় ফাজিল।